Good morning, Doyeler nir আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে শনিবার, আর সকাল সকাল ঘুম থেকে উঠে সবাইকে চাটা দিয়ে সবাইকে অফিসে স্কুলে, অবশ্য জিয়ার স্কুল আজ নেই, অফিসে পাঠিয়ে আমি এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর আজ করব সয়াবিন তরকারি। তো সয়াবিন তরকারির সাথে আবার করলাও করে নেব, করলা ভাজা যেহেতু আমি ভালোবাসি। আর এই দেখুন আজ না বেশ রোদ উঠেছে একদম, কিন্তু রোদ দিলেই কি হয় জানেন, ভীষণ গরম, ভীষণ গরম, কি বলবো। আর এদিকে দেখুন ভাত ফুটে উতলে পড়ছে, আর আমি না নিচে গ্যাসটা মানে কমাতে ভুলে যাচ্ছি। হঠাৎ মনে হলো আরে কমাইনি তো, তাই তো উতলে পড়ছে। তো কমিয়ে এখন ভাতটাকে নাড়াচাড়া করব, কারণ নিচে লেগে যায় নাড়াচাড়া না করলে। নাড়িয়ে চাড়িয়ে এই কম আঁচেই রেখে দেবো। আর কম আঁচে ভাতটা যখন পুরোটাই ফুটে যাবে তখন ভাতটার জল ঝরিয়ে নেব। তো এই যে জিয়ার বন্ধু এসছে, আমাদের উপরেই থাকে ও, বন্ধু এসছে ওর সাথে খেলবে বলে।
খেলো।
আর এই দেখুন ওরা কি করছে।
আস্তে আস্তে, দেও না, একটু দিয়ে দাও, দিয়ে দাও, একটু একটু দিয়ে দাও, একটু দিয়ে দাও,
আচ্ছা নাও নাও নাও, আমি দেখি আমি তো ঠিক আছে নাকি।
একটু দিয়ে দাও। ওই যে জিয়া হাত থেকে স্প্রিংটা নিলেছে।
দাঁড়াও, এটা ঠিক করে নি, ঠিক করে নি, দাঁড়াও। খেলবে খেলবে, দিব দিব, এরকম করে এরকম।
আর এই যে জিয়া না, ও মানে বসেছে খেলতে ঠিকই, কিন্তু ড্রয়িং করবে বলে। আর দুজনই মিলে শুধুই মানে ঝগড়া করছে। ওরা খেলছে কম, ঝগড়া করছে বেশি। যত বলি যে একসাথে মিলেমিশে খেলো, এইগুলো খেলছেই না, ওরা এরকমই করছে। আর ওদের এগুলো দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে যায়।
Hello, good afternoon, welcome back to my channel Doyeler nir আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে একটু দেরিতে ব্লগটা স্টার্ট করলাম, কারণ অনেক দিন হয়েছে আমি টাইম টু টাইম ব্লগ দিতে পারছি না। মা বাবা দুজনেই আবার এসেছিল। মা যেহেতু প্রথম এসেছিলো তো চাইছিলাম ওনাকে একটু টাইমটা দিই। তো যাই হোক, মা ওরা চলে গেছে, তো আমি এখন থেকে মানে ব্লগটা আবার করছি, কারণ এখন টুকটাক টুকটাক টাইম পেয়ে যাব। আর এই যে টিয়া দুষ্টুমি করছে, ওর স্নান টান সব শেষ। আমার এখন বড় মেয়েকে স্নান দিতে হবে। আর আমি এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে ভাত রান্না হচ্ছে। আমি আজকে সয়াবিন তরকারি করব, আর অন্য কিছু করব না। আর আরেকটা কথা কি জানেন, মানে আমি না আমার রিয়েল লাইফে যা চলছে তাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আমি যা চলছে না, যেহেতু আমি Daily blog করি, তো যেহেতু যা আমার লাইফে চলছে না তা আমি দেখানোর চেষ্টা করি না সেজে গুজে। আমি কি রোজ এভাবে সাজবো? যদি আমি ঘরে যেভাবে থাকি, আমি কি রোজ ঘরে লিপস্টিক, আইলাইনার, কাজল এগুলো লাগিয়ে থাকবো? আমি ঘরে যেভাবে সিম্পল থাকি আমি এভাবে সিম্পল দেখানোর চেষ্টা করি। আর আমার মনে হয় বেশিরভাগ মানুষেরা এরকমই সিম্পল ঘরে থাকে। ঘরে আমার মনে হয় না এত সেজে গুজে থাকে। আমাকে অনেকেই বলে যে আমি সাজি না কেন, সাজি না কেন, সাজি না কেন, পচা লাগে আমাকে মোবাইলের মধ্যে। কিন্তু জানেন, আজকে যেহেতু ব্লগটা আমি আমার রিয়েল লাইফটা দেখাচ্ছি, তো আমি আমার লাইফে অ্যাকচুয়ালি আমি কি করছি সেটাই তো আমি দেখাবো, তাই না? আর তাই আমি আমার লাইফে যা চলছে তাই দেখানোর চেষ্টা করি। আমি যদি ঘুরতে যাই তাহলে আমি আপনাদের সঙ্গে আমার ঘোরাটা শেয়ার করি, বাজার যতটুকু করি ততটুকুই দেখাই, যা করি না তা দেখাই না। আর আমি এটাই পছন্দ করি। জানি না আপনাদের কেমন লাগে, হয়তো আপনাদের বোরিং লাগতে পারে, কারণ আড়ম্বর কিছু দেখাচ্ছি না, আমি কিছু ফেক কিছু দেখাচ্ছি না হয়তো, তাই হয়তো আমার সাপোর্টটা একটু কম হবে, কারণ মানুষ ইন্টারেস্টিং কিছু খুঁজে পায় না, ডেইলি লাইফ হয়তো ভালোবাসে না, ডেইলি লাইফ দেখতে চায় না। কিন্তু আমি যেহেতু ডেইলি লাইফের ব্লগ করি, তো
আন্টি দেখো, আমি যাকে বলছি আমাকে বলছি।
তাই নাকি? এই যে ও হচ্ছে পুতন। পুতন হলো আমাদের উপরে থাকে, আমাদের একটা দিদির মেয়ে আর জিয়ার বন্ধু।
Yes.
বলে হাই বলে দাও, হাই।
Hi.
হ্যাঁ যাও খেলতে যাও বাবা।
Hello.
কি কি দেখাচ্ছি, জামা খুলে যাচ্ছে তো।
Tick tick tick.
আচ্ছা আচ্ছা, আলাপা না বাবা, বাবা চলো চলো, আমি জিয়াকে একটু দেখাই।
Jump jump. Three three. জিয়া, আমরা ভিডিও করছি। ভিডিও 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 দিকে।
এই যে জিয়া ড্রয়িং করছে,
জিয়া জিয়া জিয়া। আমি পুতন। হ্যাঁ,
জামা তুলো।
আমি একটু দেখি, দেখি না। চিল্লা চিল্লা আরো চিল্লা, আমি তো দেখি না তো।
এই যে দুই বন্ধু খালি ঝগড়া করে, খেলে কম।
এটা আমার ফ্রেন্ড একটা। ইয়েস, আমি জিয়া, আমি জিয়া।
তোকে বাই বাই করে দে, বাই বাই।
Bye bye. চলো।
তো তাই এই চলতে থাকে আমার জীবনে। তো আমি তাই এভাবেই ব্লগটা করি। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করুন, আর ইচ্ছে হলে একটা সাবস্ক্রাইব করে একটু শেয়ার করে দিন, তাহলে অন্য মানুষরাও আমার ব্লগটা পেয়ে যাবে। এটাই হচ্ছে একটা সাপোর্ট হয়ে যাবে, তাই না? তো ঠিক আছে, আমি রান্নায় যাই, আবার আসছি একটু পরে।
কি আর করব, সবজি কাটছি। সবজি মানে পেঁয়াজ। আজকে সয়াবিন তরকারি বললাম না রান্না করব, তো এই পেঁয়াজ কাটছি, রসুন কাটবো, আদাটা নেই, নাহলে আদাটাও লাগতো। আদা আর কিছু বেশি কিছু দেই না, সিম্পলভাবেই রান্না করব। আলু কেটে নিয়েছি। যখন চেষ্টা করি একটু তাড়াতাড়ি করব, কখনোই তাড়াতাড়ি হয় না, দেরি মানে দেরি হয়ে যায়। কটা বাজে জানেন? 1:30, 1:30। চোখ জ্বালা করছে, যে পেঁয়াজ কেটেছি চোখগুলো জ্বালা করছে। বড় শহরে সংসার চালানোটা টাফ ব্যাপার। একটু দূরে বেড়াতে যাওয়া যায় না, বেড়াতে গেলেই। আর সিটি বাসগুলোতে তো বাচ্চাদেরকে নিয়ে ট্রাভেল করা খুব কঠিন ব্যাপার, তাই বেশিরভাগই অন্যভাবে যেতে হয়, উবের টুবের দিয়ে যেতে হয়। আর কত টাকা লাগে।
কখনো কখনো জানেন এই যে মানে ইচ্ছে করে আমার কোথাও দূরে যাই, একটু ঘোরাঘুরি করি। রোজ রোজ কি আর একঘেয়ে কাজ করতে ভালো লাগে? লাগে না। মা বাবা ছিল বলে কদিন আমি একটু ঘোরাঘুরি করতে পেরেছি, ওরা যাওয়ার পরে তো সেই একঘেয়ে লাইফ হয়ে যায় আমার। আর এই যে করলা, করলা আমি ডেইলি খাই, কারণ মোটামুটি আমি রোজই খাই। এটার রিজন হলো মানে আমার যেহেতু সুগার আছে, সুগারের জন্য আমি করলাটা ডেইলি খাই, যেভাবেই খাই কিন্তু ডেইলি ডেইলি খাই। আলু টালু খাই না, আলু তরকারিতে দিই কিন্তু আলু খাই না, কারণ আমি অন্যরা খায়। বেশিরভাগ আলুটা স্কিপ করি, কারণ আলু তো জানেনই মাটির জিনিস খেতে নেই। কচু ওইগুলো খাই না, ওগুলো কত ভালোবাসতাম আমি, কিন্তু ওগুলো খাই না। এই সুগারটাই আমি সবচেয়ে বেশি ভয় পেতাম, আর এটাই আমার হয়েছে। টিয়ার জন্ম থেকে এটা হয়েছে। তারপরে 6 মাস তো আমি কিছুই মুখে দিইনি বলতে পারেন, কিন্তু তখন খুব একটা চিন্তায় ছিলাম তো, মানে খুব একটা চিন্তায় পড়েছিলাম। তো বলে না চিন্তা করলে বেশি সুগার বাড়ে, সবাই বলে, তো আমারও হয়তো তাই হয়েছে, আমি জানি না, হয়তো তাই হয়েছে। যেদিনকে ডক্টর দেখিয়েছি সেদিন ডক্টর আমার সুগার লেভেল দেখে বলে যে তুমি কিভাবে আমার কাছে আসলে হেঁটে। আমি একাই গেছিলাম ডাক্তার দেখাতে, হেঁটে কিভাবে আসলে। আমি জানেন রোগকে পাত্তা দিই না, আমি যথাসম্ভব কাজ করি।
এটা রাখবো না,
হ্যাঁ লাগবো লাগবো রাখো,
এখানে রাখি দিই না, এখানে।
কেন চালাই যাবে না, নিজে রাখো না, আমি আজকেই নিমু গিয়ানে। দূরে রাখলে তো আর নামানির পসিবল হয় না। না এটার মধ্যে আমি আমার কাজ মানে কিছু সেলাই জিনিস ঢুকাইতে আসলাম, তার লেগেই বাইরে রাখছি।
আমি একটু মানুষের সঙ্গে গল্প করতে ভালোবাসি। খাওয়া তো কি, খাওয়া তো সবার ঘরেই আছে, কিন্তু একটু মানুষের সঙ্গে গল্প করতে ভালোবাসি, আর এটা থেকেই আমি অনেক দূরে এখন, তাই মনটা কখনো ভালো থাকে না। ঠিক আছে, আমি উঠে উঠে এগুলো ধুই, ধুয়ে রান্না বসে আবার আসছি তাহলে। হ্যাঁ, রান্না আমার শেষ, তো এখন চলছে এই যে, বাবা উঠাতে পারবো না, এই যে কারকল ভাজা, দাঁড়াও দেখাতে পারিনি, আমি অন্যদিকে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে কারকল ভাজা দেখাই যাচ্ছে না। আমার উল্টো দিকে না এখানে জানলাটা থাকায় লাইট আসে তো, তাই ফটোগুলো ভালো আসছে না। এই যে করলা ভাজা, এই যে সয়াবিন তরকারি। এখন এই তরকারিতে অল্প একটু ঘি দেবো, বেশি দেবো না, যেহেতু আমি খাবো তো এই জন্য আমি ঘি বেশি দেবো না। ব্যাস মোটামুটি রান্না শেষ। এটাতে ভাত, ওদের খিচুড়ি রান্না শেষ, এটাতে আমাদের ভাত রান্না শেষ। আর আমার ফ্রিজের ভেতরে দেখাবো, আজকে ফ্রিজের ভেতরে বেশি জিনিস নেই কারণ আমি বাজার করিনি। এই যে আমার এখানে শীতল, এই যে সরি শীতল চাটনি, এটাতে লেবু, ওটাতে ডাল, তরকারি সব রয়েছে। এখন এক এক করে গরম করব, কারণ এগুলো তো ফেলে দিতে পারবো না, কালকে খেয়েছি, খেয়ে রয়ে গেছে, তো এগুলো ফেলে দেবো না, এগুলো আমরা খেয়ে নেবো। আর হচ্ছে এর মধ্যে থেকে জানেন, এর মধ্যে আমি একটু ব্যায়াম স্টার্ট করেছিলাম, তো আবার ব্যায়ামটা বন্ধ, কি মোটা হয়েছে এটা বলে বোঝাতে পারবো না কেন হচ্ছি। সেই গ্রিন টি আমি ডেইলি খাচ্ছি, তবে দুধ চাটা তো একবার হলেও খাই, দুধ চাটা একেবারেই আমার ছেড়ে দিতে হবে, দুধ চায় আমার ক্ষতি করছে, চিনি ছাড়াই খাই কিন্তু ক্ষতি করছে, আমি বুঝতে পারছি হেলথের দিকে। দুধ চাটা যখন আমি একদম ছেড়ে দিই তখন আমার পেটের কোনো সমস্যা নেই, কিন্তু আমার মনে হয় আমার যেমন ওয়েটটা গেইন করে, এটা আমি বুঝতে পারছি। তো যাই হোক, কারণ একটু হলেও ওগুলো দুধে কিন্তু চিনি থাকে, তো মিষ্টি মিষ্টি দুধ, তো এই জন্য তো ভাবছি দুধ চা ছেড়ে দিয়ে এখন টোটালি গ্রিন টি খাবো। গ্রিন টি তো আমি খাই সকাল থেকে সারাদিন, যতবার চা খাই ততবার আমি গ্রিন টি খাই। আর মধ্যে যেরকম গ্রিন টি খেয়ে একেবারে পাতলা হয়ে গেছিলাম, কারণ বাড়িতে যখন ছিলাম তখন অনেক মেনটেন করেছি খাওয়া দাওয়া সব কিছুতে, কিন্তু এখানে এসে টাইমিংসের কোনো ব্যাপার নেই। বাড়িতে আমি টাইম খুব মেনটেন করতাম খাওয়ার, কারণ আমার বাবার দুপুর দুটোর ভিতরে পুরো লাঞ্চ করা শেষ হতে হবে, সন্ধ্যার 5টার ভিতরে চা খাওয়া শেষ হতে হবে, এরকম বাবা নিয়ম করে খায়, কেন হার্টের পেশেন্ট। তো আমিও ভাবছি এরকম নিয়ম করে যদি না খাই, আমার বাড়িতে নিয়ম করে খেতাম তো তাই কোনো কিছু হতো না, তো এখানে নিয়ম করে খাই না, তাই আমার সুগারটা আপ এন্ড ডাউন করে। যাই হোক, আমি বাকি কারকল ভাজাটা আমি নামাই, নামিয়ে ফিরে আসবো একটু পরেই আবার। আর এদিকে আমার টিয়া বসে বসে কার্টুন দেখছে, এই যে আমার টিয়া, ওই যে ঝুড়িতে বসে কার্টুন দেখছে। ঠিক আছে। আর মা যাওয়ার আগে আমি চুল কেটেছি, একদিন চুলটা ছেড়ে দেখাবো। চুল কেটেছি স্টেপ কাট, আর কেটেছি হলো এই যে থ্রেডিং করেছি, বাস এই দুটোই করেছি। আমি এই দুটোই সবসময় করি, আর কিছু করি না। অনেক দিন পর কাটলাম চুলটা, কারণ আমার চুলের অবস্থা খুব খারাপ। কাটতেছিলাম না, একটু চুলটা লম্বা করতেছিলাম, কিন্তু চুলের অবস্থা যেহেতু খুব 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 খারাপ, যেদিন চুলটা যত্ন করতে পারবো সেদিনই আবার লম্বা করবো। তবে আমার লম্বা করার ইচ্ছা নেই, আর পারি না চুল টুল নিয়ে। ঠিক আছে, আবার ফিরে আসছি। হ্যাঁ,
এই যে বসে আছি টিয়াকে নিয়ে। টিয়ার অতিরিক্ত গরম লেগেছে, আমারও ভীষণ গরম লাগছে, কারণ যে আমাদের মাথার উপরে যে ফ্যানটা আছে না, ওটা খুব স্লোলি ঘুরছে, ঘুরছে না বললেই চলে। আপনাদের দেখে মনে হচ্ছে খুব চলছে, কিন্তু এক ফোঁটাও বাতাস লাগে না, এক ফোঁটাও না। এদিকে জিয়াও খালি গায়ে জিয়াকে রেখে দিয়েছে। কি করব, গরমে দুটো বাচ্চা পুরো পাগল পাগল হয়ে গেছে। পেছনে গিয়ে আর কত সময় বসা যায়, সামনের ঘরে টিভি সব কিছু সামনের ঘরেই তো কত বসা যায়। আর ওই ঘরটা দেখতে পাচ্ছেন, কেন হাসছি বলুন তো? দেখিয়েছিলাম যে আপনাদেরকে পরিষ্কার করব, পুরো ঘরটা খালি করে দিয়েছি। আর এদিকে দেখুন আমার ভয় লেগেছে, এই যে আরশোলাটা ঘোরাঘুরি করছে, একবার আমাদের দিকে আসছে, একবার ওদিকে চলে যাচ্ছে। আর আমি আরশোলা খুব ভয় পাই। আর গুড মর্নিং আবার সবাইকে, কারণ আমি এদিকে চা বসিয়েছি, এদিকে ম্যাগি বসিয়েছি। যেহেতু রাত্রেবেলা আর আপনাদেরকে ব্লগে গুড নাইট বলতে পারিনি, তো এই ব্লগটা আমি রবিবার পর্যন্ত টেনে নিয়েছি। আর এদিকে বাইরে বৃষ্টি পড়ছে অল্প অল্প। আর
আমি কাল আর ভিডিওটা শেষ করতে পারলাম না, তাই এখন আজকে সকালে আবার ভিডিওটা স্টার্ট করলাম। তো গুড মর্নিং সবাইকে। আর আজকে হচ্ছে সানডে, রবিবার। আমার কাছে দিয়ে আর একটু একটু দাঁড়াও, একটু দাঁড়াও দিতেছি। তো আমার আজকে একটা ভাই আসবে, তো আমার খুড়তুতো ভাই, তো রাত্রেবেলা আসবে। তো দেখি আজকে কি রান্না বান্না করি। আর রান্না করলে আপনাদেরকে নিশ্চয়ই দেখাবো, তবে এটা আরেকটা ভ্লগে আসবে। এখন আমি আপনাদেরকে মর্নিংটা দেখিয়ে আমি এই ভ্লগটা এখানেই শেষ করব। আর দুপুর থেকে আবার নিউ ভ্লগ স্টার্ট করব, কারণ যেহেতু রাত্রে কালকে আমি গুড নাইট বলতে ভুলে গেছি, এত টায়ার্ড ছিলাম, এত শরীরটা ভালো লাগছে না, যেন জ্বর আসলে মানুষের হয় না কেমন যেন জ্বর জ্বর ভাব করে, এত গরম, মানে কি বলবো, এই গরমে আসলে আমার শরীরটা খারাপ করে নিচ্ছে। তাই সকালটা দেখিয়ে তারপরে আবার দুপুর থেকে নিউ ব্লগ স্টার্ট করবো, কেমন? তো এই যে আমার চায়ের জল ফুটে গেছে, আর এদিকে ম্যাগিও হয়ে গেছে। এটা জিয়াকে দেবো, জিয়ার রোজ রবিবারের বায়না থাকে ম্যাগি খাবে। আর এদিকে চলছে ঠাকুমার ঝুলি। সকালবেলা রবিবার সকালে ঠাকুমার ঝুলি না দেখলে যেন দিনটাই শুরু হয় না। আমার তো খুব ভালো লাগে ঠাকুমার ঝুলি, আপনারা কে কে দেখেন বলবেন তো একবার। আর আগে আমাদের রুটিন কি ছিল জানেন? রবিবার সকালে লুচি ঘুগনি আর সঙ্গে ঠাকুমার ঝুলি, এটাই ছিল রবিবার সকালের রুটিন। যাই হোক, আমি অন্যদিন লুচি ঘুগনি করি বলে রবিবারে সব দিন করা হয় না। আর দেখি আজকে কি ব্রেকফাস্ট বানাই, তবে এখন চা খাবো আপাতত, তারপরে অন্য কিছু। ঠিক আছে, আমি ওষুধ খাইনি এখনো, ওষুধ খাবো, আবার আসছি তাহলে।
সব কি করব, চারদিকে আওয়াজে আওয়াজ, পেছনে চলছে ওই বাড়িতে স্কুটারের আওয়াজ, আর এদিকে চলছে আমার ঘরে টিভির আওয়াজ, সব কিছু মিলিয়ে আমার আওয়াজ শোনার কোনো উপায় নেই। আর এই যে হয়ে গেল আমার চা, এই যে আমার চা, আরে বাবা, এই যে বিস্কিট, এটাতে কোনো, যেহেতু কি এটা ক্রিম ক্রেকার, কিন্তু হলেও এটাতে মিষ্টি ছাড়া যেগুলো পাওয়া যায় ওগুলো নিয়েছি, মিষ্টি ছাড়া পাওয়া যায়। এটা নামটা আমি ফেলে দিয়েছি, না হলে আপনাদেরকে দেখাতাম। আর আরও এই যে জিয়া বসে ম্যাগি খাচ্ছে কুট্টু বনুকে নিয়ে। কুট্টু বনু রোজ দিন ওর একটু নেবে, একটু নেবে, সে নেবে, বনুর বাটি থেকে নেয়, নিয়ে নিয়ে খায়, তাই না? খাও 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 শোনা খাও।
আমি তা করতে পারি না কৃষ্ণচন্দ্র।
এই যে আমার দুইটা কুট্টু বুড়ি।
আইনত ওই গোপালচন্দ্রই এখন রাজা।
এখনো ব্রেকফাস্ট বানাইনি, ওর জন্য চা করেছি, চা করে ঢেকে রেখে দিয়েছি, কারণ ওর বস ফোন করেছে একটু সামনে যাওয়ার জন্য। আর ওদের অফিসের একটা মানে মজার জিনিস কি জানেন, সবাই এত মিলেমিশে থাকে, প্রফেশনাল লাইফ একদিকে আর পার্সোনাল লাইফ একদিকে, মানে ওরা পার্সোনালিও একজন আরেকজনকে অনেক ভালোবাসে, এটাই ওর অফিসের সবচেয়ে বড়। আমার যে দেখুন শরীর ভালো না, এটা আমার সবচেয়ে বড় প্রমাণ। আমার ঠোঁট দুটো কালো হয়ে যায় জানেন, এটা ছোটোবেলা থেকেই, যখন আমার শরীর খুব খারাপ থাকে ঠোঁট দুটো কালো হয়ে যায়। আজকে শরীরটা জ্বর জ্বর ভাব করছে।
যাই হোক, চা খেলে হয়তো ফ্রেশ হয়ে যাব। এই একবারই আমি দুধ চা খাই, আর বাকি সময় একবারও দুধ চা খাই না, একবারও না। আমি সব সময় গ্রিন টি খাই, তবে অন্যদিন সকালে গ্রিন টি খাই, তো আজকে দুধ চা খাওয়ার ইচ্ছে করেছে তো খেয়ে নিচ্ছি। আর বেরাবার ইচ্ছে করছে, কিন্তু কোথায় যাব বলুন? রান্নাবান্না শেষ করে দেখি কোথাও যাওয়া যায় কিনা। এত রোদ, এত রোদ, এই রোদে কোথাও বেরোবার ইচ্ছা করে না। আর না হলে ইচ্ছে হয় না কি, হয় না যে মানে একটু গিয়ে একটু হাওয়া বাতাস খাই, ঘরে বসতে বসতে তো আর ভালো লাগে না। তো ব্রেকফাস্ট বানাবো, ব্রেকফাস্ট বানিয়ে এই ব্লগটা শেষ করব। ঠিক আছে, আমি চা খেয়ে নিই, আপনারাও চা খান। আজকে তো সানডে, তো এই ব্লগটা পেতে পেতে অবশ্য মানে কিছু দেরি হয়ে যাবে, বিকেল হয়ে যাবে হয়তো, কারণ আমার এখানে নেট অনেক স্লো। আমি একটা আপলোড করি, আবার অনেক সময় পর যদি ব্লগটা বড় হয়ে যায় তো অনেক সময় পর আপলোড হয়। জানি না কেন। তো ছোট ছোট ব্লগগুলো দেখছি আমার তাড়াতাড়ি আপলোড হয়ে যাচ্ছে। তো ঠিক আছে, আবার কথা বলছি তাহলে। আপনাদের সঙ্গে কথা বলতে আমার বেশ ভালো লাগে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে একটা লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করুন। ভালো লাগা না লাগা সবই কমেন্ট করুন, আমি খুব মোটিভেটেড হই। তো বুঝতেই পারছেন, যারা ব্লগ করেন তারা তো অবশ্যই বুঝবেন যে আজকাল সবাই মোটামুটি ব্লগ করে, কিন্তু তাই সবারই ধারণা আছে যে একটা মানুষ কমেন্ট করলে পরে মানে কতটুকু মানে আনন্দ হয় মনে।
গোপাল ঠিক কথাই বলছে মহারাজ।
ঠিক আছে, আবার আসছি তাহলে।
ও আপনার শরীরের।